আসসালামু আলাইকুম। আমি আপনাদের সিরাজুল ইসলাম মিরপুরী হুজুর। আমি এখন হবিগঞ্জ শহরের পার্শ্ববর্তী শহরতলি ভাদৈ বাইপাস রোড সংলগ্ন একটি স্থানে কয়েকজন ওলামায়ে কেরাম নিয়ে অবস্থান করেছি। প্রিয় দেশবাসী, যারা আমার মুহিব্বিন মুতাআল্লিকিন, আমাকে মহব্বত করেন, আমাকে ভালোবাসেন, আমার ওয়াজ তফসির শুনেন, বিশেষ করে আমার দেশের যেই সমস্ত ভাই বোনেরা প্রবাসে আসেন, London, America, Canada, Europe, Arab, Middle East, Malaysia সহ আপনাদের কাছে আমি একটা বার্তা নিয়ে আসছি। দেখুন, আমাদের হবিগঞ্জ শহর সম্পর্কে আপনারা দেশবাসী দেশ থেকে এবং প্রবাস থেকে অনেকেই আমাদের হবিগঞ্জ জেলা শহর সম্পর্কে অবগত আছেন। বিশেষ করে এই জেলা শহরের বাইপাস রোড উত্তরে একেবারে কামরাপুর ব্রিজের উত্তর মাথা থেকে নিয়া এই বাইপাস রোডের শহর পাড়ি দিয়া আমি যেখানে আসি ভাদৈ ফাড়ি দিয়া দক্ষিণ দিকে একেবারে দুলিয়াখাল ফাড়ি দিয়া বিজিবি ক্যাম্প ফাড়ি দিয়া আরও দক্ষিণ পর্যন্ত এই পুরা এরিয়ায় ছেলেদের একটা মাদ্রাসা নেই, অথচ নিতান্তই প্রয়োজন। এই জায়গাটাও শহর হয়ে উঠার উপযোগী হয়েছে। একদিকে আসে আ উপশহর, আর একদিকে পুলিশের একটা ক্যাম্প করার সম্ভাবনা, আর একদিকে প্রাণ কোম্পানি জায়গা নিছে। এবারে শহরে একটা মাদ্রাসা করার নিতান্তই প্রয়োজন, কিন্তু শহরে বিক্রয়ের ছেলেদের মাদ্রাসা করার জন্যে অনেক জায়গা লাগে। এত জায়গা কই থেকে পাবো, আবার ফাইলি এত টাকা কই পাবো, অন্তত দশ পনেরো কোটি টাকার দরকার। এই চিন্তা চেতনায় আমি আজকে থেকে প্রায় ষোলো সতেরো বছর আগে আগ থেকে আমি এখানে যেখানে দাঁড়ানো আছি হবিগঞ্জের শহরতলি বা দুই বাইপাস রোড সংলগ্ন একটু একটু করে ছেলেদের মাদ্রাসা করার জন্যে আপনারা আমার ওয়াজ তফসিরে যেই টাকা দেন, এই টাকার একটা অংশ দিয়া একটু একটু করে জায়গা কেনা শুরু করছি। প্রথমে সত্তর বা পঁচাত্তর হাজার টাকা শতক জায়গা শুরু করেছিলাম। এখানে মালিকানা জায়গা এই পর্যন্ত প্রায় ছাব্বিশ শতক জায়গা হয়েছে। আর এই জায়গাটার সামনে ডিসি হত্যানের জায়গা আছে প্রায় বিশ পঁচিশ শতকের মতো, বিশ শতকই হবে, বিশ শতকের মতো। তো এখনের রেটে এই জায়গাটা প্রায় দেড় কোটি টাকার সম্পদ হবে। আমি আমার ছেলে মেয়ে, স্ত্রী, মেয়ে মেয়ের জামাই সহ সবাইকে একত্রিত করে বললাম, দেখো আল্লাহ আমাদেরকে দন কম দিচ্ছেন না, আমরা জিরো থেকে হিরো হয়েছি। বাদুর যেই বিশাল জায়গাটা দেড় কোটি টাকার সম্পদ, এই জায়গাটা আমি ছেলেদের মাদ্রাসা করার জন্যে আল্লাহর রাস্তায় আমার পরকালের জন্যে একটা কিছু রেখে যাওয়ার জন্যে আমি এই জায়গাটা ছেলেদের মাদ্রাসা করার জন্যে ওয়াকফ করে দিলাম, আল্লাহর রাস্তায় দান করিয়া দিলাম। আমার স্ত্রী, ছেলে মেয়ে, মেয়ে জামাই সহ সবাই খুশি হইয়া বলেছেন ঠিক আছে, এটা আপনি করে নেন। আমার ভাই এখন করতে গিয়া অনেক টাকার প্রয়োজন, জায়গা খরিদ করে পকেট একদম খালি হয়ে গেছে। এরপরও এই জায়গাটা কাজ শুরু করতে গিয়া আমি দুই লক্ষ সত্তর হাজার টাকার মাটি বরাট করেছি, আরও মাটি লাগবে। আপাতত মাটি বরাট এখন বন্ধ করছি। এইবারে বাউন্ডারির কাজ শুরু করছি। বাউন্ডারি মালিকানা জায়গার বাউন্ডারি প্রায় শেষের পথে, আপনারা দেখতেছেন আমাদের ভাইরা, শ্রমিক ভাইরা কাজ করতেছে। তো এখানে অনেক টাকার প্রয়োজন। সরকার ছেলেদের মাদ্রাসা করার জন্যে একা একা মোটেও সম্ভব নয়। এই জায়গাটা খরিদ করতে গিয়া আমি সম্ভবত দুই থেকে আড়াই লক্ষ টাকা মানুষ থেকে পেয়েছি, আমার ভক্তবিন থেকে পেয়েছি। বাকি সব টাকা আপনারা যে ওয়াজে দেন, এই ওয়াজের টাকা থেকে আমি এই সম্পদটা আস্তে আস্তে খরিদ করেছি। এখন মাদ্রাসা করতে যাচ্ছি, বাউন্ডারি মালিকানা জায়গায় হইছে। তো ও দেশবাসী, আমার মহব্বত করে দেওয়ালা ভাই বোনেরা, বিশেষ করে প্রবাসের ভাই বোনেরা, London, America, Canada, Europe, Arab, middle ইস্টের ভাইরা, আমি জানি আপনারা আমাকে অত্যন্ত মহব্বত করেন। বিশেষ করে আপনাদের কাছে সেই বার্তাটা হলো, আপনাদের কাছে আমার মাদ্রাসার জন্যে দোয়া চাই এবং সার্বিক সহযোগিতা চাই। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আমি ইসলামী জোটের মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে হবিগঞ্জ এক নম্বর আসন নবীগঞ্জ বাহুবল থেকে এমপি ইলেকশন করার কথা আপনারা যেটা শুনেছেন সত্যিই শুনেছেন। তো ভাই, আমার ভাই বোনেরা, একটা কথা আপনাদের কাছে রাখতে হয়, আমি আপনারা আমার মাদ্রাসায় যেই অর্থ দান করবেন এই অর্থের একটা টাকাও আমি নির্বাচনে খরচ করব না। আমি মিরপুরী হুজুর, দেশবাসী, দেশ থেকে যারা শুনতেছেন দেখতেছেন, প্রবাস থেকে যারা শুনতেছেন দেখতেছেন, আপনাদের কাছে আমি ওয়াদা দিলাম, আপনারা মাদ্রাসায় যে অনুদান করবেন এটার একটা টাকাও আমি নির্বাচনে খরচ করব না। এখন আমি আপনাদেরকে আমার জায়গাটা দেখাইতেছি। আগে আসুন, আমি আপনাদের আমার মাদ্রাসার সাইনবোর্ডটা দেখাইতেছি।
মাদ্রাসার সাইনবোর্ড, মাদ্রাসার নাম দিছি জামিয়া সিরাজিয়া হবিগঞ্জ, ভাদই বাইপাস রোড, হবিগঞ্জ সদর, হবিগঞ্জ। প্রতিষ্ঠাতা ও পরিচালক আমি মুফতী সিরাজুল ইসলাম মিরপুরী। এখানে মোবাইলের দুইটা নাম্বার দেওয়া আছে। এছাড়া আমার ব্যক্তিগত নাম্বার হলো zero one seven double one double four double seven seven zero এবং মাদ্রাসার একটা মোবাইল নাম্বার আমরা আমরা দিছি। তো আমার নাম্বারে, ব্যক্তিগত নাম্বারে বিকাশ খোলা আছে, মাদ্রাসার নাম্বারটায় বিকাশ খুলছি না, তবে এটাতে হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারটা হলো zero one three four three eight seven four six four two. আবার বলি, zero one three four three eight seven four six four two. এবং মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার ইসলামিয়া ব্যাংক হবিগঞ্জ শাখা, জামিয়া সিরাজিয়া হবিগঞ্জ। এই যে আপনারা আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখতেছেন, account number two zero five zero one nine eight zero two zero three nine six four eight one seven. এই লাস্টের তিনটা নম্বর এইট ওয়ান সেভেন, এটাই উল্লেখযোগ্য। তো আসুন এখন আমি আমার মাদ্রাসায় কোন দিকে কি করব আপনাদেরকে দেখাইতেছি। আপনাদেরকে এখন আমার পরিকল্পনাটা দেখাইতেছি। এই হলো আমার মালিকানা জায়গার পশ্চিমের বাউন্ডারির মাথা। এখান থেকে আপনাদের মাধ্যমে আমরা একেবারে পূর্ব মাথা পর্যন্ত পূর্বে পশ্চিমে লম্বায় সামান হবে উত্তর দিকে, পূর্ব পশ্চিমে লম্বায় আমরা ছয়তলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করব ইনশাআল্লাহ। আসুন আমার সাথে আসুন। এখন দেখেন, আগে যে দেখাইলাম পূর্ব পশ্চিমে বিল্ডিংটা সেখানে লাগার পরে এরপরে এই বিল্ডিং এর পাশ থেকে উত্তরে দক্ষিণে ছয়তলা ফাউন্ডেশন আরেকটা বিল্ডিং হবে, এটা সামন হবে পশ্চিম দিকে। এই হলো আমার মাদ্রাসার দুইটা বিল্ডিং। এখন আসুন।
এই যে জায়গাটা, এই বাউন্ডারির জায়গাটা যে দেখতেছেন, এখানে আমরা আমাদের পরিকল্পনা আপনাদের সহায়তার মাধ্যমে আমরা এখানে ছয়তলা ফাউন্ডেশনে একখান মসজিদ করব ইনশাআল্লাহ। এখন আসুন আমার সাথে, আমার সাথে মুসলমানি করে আসুন। এই যে উত্তর দিকে একেবারে পশ্চিমের বাউন্ডারির মাথা, এখান পর্যন্ত মালিকানা জায়গা শেষ। এখন শুরু হইল সরকারি ডিসি খতিয়ানের জায়গা। এই জায়গাটা আমরা হাঁটতেছি, দেখেন আপনারা, এই জায়গাটা বাইপাস রুটের। এই যে দেখতেছেন এখানে একটা কুটি আছে, এটা সরকারি কুটি, মানে এর ইদার হলো ডিসি খতিয়ান, আর কুটির এই দিক হলো রেলের জায়গা, রেলের জায়গা। তো আমরা আমাদের এই সরকারি জায়গাটা আমার মালিকানা জায়গার বাউন্ডারির পশ্চিম মাথা থেকে নিয়ে এই কুটি পর্যন্ত, এরপরে এদিক থেকে ওই দক্ষিণের ওয়ালের মাথা থেকে আবার আইসা বাইপাস রোডের সংলগ্ন ওই পর্যন্ত, এখানে প্রায় বিশ পঁচিশ শতকের জায়গার মতো, আনুমানিক বিশ শতকই হবে, বিশ শতক জায়গার মতো সরকারি ডিসি খতিয়ানের জায়গা। এই জায়গাটা আমরা কোনো বিল্ডিং ঘর দরজা নির্মাণ করব না, আমরা মাদ্রাসায় ব্যবহার করব। এক নম্বরে আমরা মাদ্রাসার বাৎসরিক জলসা, বাৎসরিক সভা আমরা এখানে করাইব, আর আমাদের ছেলেরা ছাত্ররা বিনোদন করবে আসর থেকে মাগরিব পর্যন্ত, এখানে এর একটা কিছু খেলাধুলা করব। এই হলো আমার পরিকল্পনা। তো দেশ থেকে যারা আমাকে মহব্বত করেন ভাই বোনেরা, মা বাবারা, প্রবাস থেকে যারা আমাকে মহব্বত করেন, আমার ওয়াজ তাফসীর শুনেন ভাই বাবারা, মা বোনেরা, মাদ্রাসা এ ছেলেদের এই বিশাল মাদ্রাসা একা মোটেও সম্ভব নয়, তথাপিও জায়গা জানে খরিদ করেছি, এটি আমি আমার জন্যে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এখন আপনারা দেশবাসী আমার মুহিব্বিনদের কাছে আমি আকুল আবেদন করতেছি, বিশেষ করে আমার দেশের প্রবাসী ভাই বোনেরা লন্ডন, আমেরিকা, কানাডা, ইউরোপ এবং আরব, মিডল ইস্ট, মালয়েশিয়া সহ আপনাদের কাছে আমাদের আরজ, আপনারা আমাদের আমার এই মাদ্রাসার জন্যে দোয়া করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনাদের সার্বিক সহযোগিতা চাই, সেই সহযোগিতা পাইলেই আমাদের পরিকল্পনাগুলি আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আপনারা সবাইকে কবুল করুক, শান্তিতে রাখুক, দুনিয়াতেও শান্তিতে যেন থাকতে পারেন। আল্লাহ সবাইকে যেন আখেরাতে আমরা যেন জান্নাতি হইতে পারি, আমাদেরকে সেইভাবে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।